লোকসভা নির্বাচনে হিরণকে হারিয়ে ঘাটাল থেকে দেবের হ্যাটট্রিক। পশ্চিমবঙ্গে ঘাটাল দেবভূমি থাকল। এই লোকসভা কেন্দ্রের সহকর্মী ও বিজেপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে এক লাখ বিশ হাজারেরও বেশি ভোটে হারিয়ে তৃতীয়বারের মতো জিতলেন নায়ক প্রযোজক দেব অর্থাৎ দীপিকা অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল প্রার্থী হিসেবে করলেন জয়ের হ্যাটট্রিক। ইঙ্গিত অবশ্য আগে থেকেই পেয়ে গিয়েছিলেন দেব। সম্ভবত সেই কারণেই দুপুর একটা নাগাদ নিজের হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে লিখেছেন গ্র্যাটিটিউড, বাংলা যার অর্থ কৃতজ্ঞতা। সম্ভবত ঘাটালের সাধারণ মানুষের এবং দলের সহকর্মীদের উদ্দেশ্যেই সে একথা লিখেছেন দেব। দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার উনিশ সালের পরপর দুইবার ঘাটাল থেকে জিতেছিলেন দেব। গতবার তার কাছে হেরেছিলেন বিজেপির প্রার্থী ভারতীয় ঘোষ। এবার ঘাটালে কাঁটা দিয়ে কাঁটা তোলার কৌশল নিয়েছিলেন বিজেপি। দেবের বিরুদ্ধে তার দলের অভিনেতা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছিলেন। অভিনয় থেকে রাজনীতি দুই ক্ষেত্রেই দেব ও হিরণের মসৃণ সম্পর্ক কারো অজানা নয়। সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছিলেন পদ্ম শিবির, কিন্তু সেই চেষ্টা যে বিফলে গেল। দেবের কাছে ঘাটালে হেরে আপাতত পার্শ্ব চরিত্র হয়েই থেকে গেলেন হিরণ।